কোন বিপদে পড়লেই যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ সাথে সাথে দৃঢ় বিশ্বাসের এই আমল নিয়মিত করবেন গুলি মিস হতে পারে দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমলের মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো কথ পরিচকে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে তো এইরকম পরিস্থিতিতেই একজন ইমানদার আল্লাহ রবুল আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন শাহ আল্লাহ এবং এই আমলগুলোর চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগত করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছিল আমার জীবন বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহতালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোন ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারের থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো আমল ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ফার করতে থাকেন আস্ত استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من الشر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেফার করতে থাকেন আপনি বেশি করে আল্লাহর কাছে ইস্তেফার প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফার কে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই করতেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেক পার করবে এরকম যদি কেউ করে আল্লাহ রব্বুল আলমিন জাহাল আল্লাহ মিনকুল্লি হাম্মিন ফরাজা অমন করলে মাহারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এটা কথা না এসে হাজির হয়ে হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার তুই পোশাতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনি অবসর সময় ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গা মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ফার করুন এবং তারা আসলে পর দেখা যায় ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেফার বেশি বেশি করা আমরা ইস্তেফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পা অপরাধ গুলোর কথা স্মরণ করল্লাফ করে থাক হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই করিম সালামের প্রতি করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমদ আলহ মোহাম্মদ কমা সালিদি আল্লাহমারিকা মোহাম্মদারকাহিম

দুরুত্বের ক্ষেত্রে না বিকিরিম সোল্লাহ আল্লাহ বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দুরুত্বটা পড়ো তোমার সব পেয়ে যাবে। কিচ্ছু লাগবে না এক শাহ হোসেন আমার দোয়ার মধ্যে দুরুত্ব কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাগে তো চাইব দুরুত মানে তো নবীজীর জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করব আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেলেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল তাল আনহো তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবিসের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ রব আলমিন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো নাই শুরু করলাম দরু দনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে আলহামদুলিল্লাহ আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করে তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো ইনশাআল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লি আসাল্লাম বলেছেন আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটিন করেন যে না নবী করিম সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না

আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযালিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনুসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাব হতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু তো আল্লাহ কোরআনে বলেছেন এটা ইউনুস আর নবী ইউনুস সালাম আল্লাহ তাআলা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ईमानদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করু। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া বেশি শিখব পড়ব আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন 1 লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে আটায়া টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইরাসাল্লাহু আলাইহি ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া আরজ পড়া আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসা সভা দোয়া আরজ পড়া দন করছেন উনি না তো অনেক করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়া জালজালাল ওয়াল ইকরাম এটা বেশি বেশি করে পাঠ করবেন নবী গ্যালিং সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল আলিজু বিয়া জালজালাল ইয়াজ ইকরাম ইয়া জালজালাল ওয়াল ইকরাম এটাকে তোমরা আকড়ে ধরবে ইয়াজ আল্জালাল আলিকরাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসের বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আলজাল আলকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বলত্ব আছে এই হে অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান আপনার সেখান থেকে আমার প্রতি রহন করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি আপনি আমাকে রহন করুন তো সেই দোয়া আল্লাহ তাল কাছে নিবেদন করতে পারি এর পাশাপাশি নামাজ এবং যে কোনো নফল নামাজ কারণ নবী সাল্লাইসাল্লাম ইজা হেজাবাহ আমরুল সাল্লাহ নবীজি সাল্লাহামের কোন পেরেশানি শুরু হলে আগেকাত নামাজ পড়তেন অজুকর দুরেকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হন আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা না পা না আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার সুন্নত নবী সাল্লা নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করুক এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সেই দান করুন তাহলে যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে চারটা আমন ইনশা আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একদিন নিয়ে করবেন সেই সাথে আসাদ খাতার উদ্দুল বলা দান সাদেকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোরভাবে করতে থাকে